হিং ক্লিং দেবী কংসাবতায় নমঃ। হিং ক্লিং দেবী কংসাবতায় নমঃ। এত বড় স্পর্ধা তোর, আমার ধ্যান ভঙ্গ করিস তুই। আজই তোকে আমি শেষ করে দেব।
ক্ষমা করুন আমায়, আমি আপনাকে চিনতে না পেরে এই অপরাধ করে ফেলেছি।
অপরাধ যখন করেছিস তখন এবার তোকে মরতেই হবে।
না না, এতটা কঠিন হবেন না। আমি আমার এই প্রজাতির শেষ সাপ সর্পিলা। আমাকে মেরে দিলে আমার সাথে আমার গোটা সাপের প্রজাতি শেষ হয়ে যাবে।
হোক শেষ, তুই শেষ হলে আমার কি?
এতটা নিষ্ঠুর হবেন না। আপনি আমাকে যা বলবেন আমি তাই করতে রাজি আছি।
তবে যা এখনই কৈলাসপুর রাজ্যে গিয়ে সেখানে নিজের ক্ষমতা দেখা। আমি তোকে আমার জাদু শক্তির বলে শক্তিশালী করে তুলব, এত শক্তিশালী যে আর কেউ তোকে মারতে পারবে না। কিন্তু তার বদলে তোকে ওই কৈলাসপুরের ভোলা আর তার গ্রামের সবাইকে শেষ করতে হবে।
আমি রাজি প্রভু, আপনি আমাকে শক্তি দিন।
যা, আমি তোকে শক্তি প্রদান করলাম। এইবার তুই জগতের সবচেয়ে শক্তিশালী ও বিষধর সাপ। তোর স্পর্শ যে যে জিনিসের ওপর পড়বে তাই হয়ে উঠবে বিষাক্ত। তোর ছোবলে যে কোনো প্রাণীর মৃত্যু অনিবার্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ঠাকুর। এবার আমাকে আর কেউ সহজে মারতে পারবে না। আমি আপনাকে কথা দিচ্ছি, ওই কৈলাসপুরের ভোলা আর তার গ্রামবাসীদের আমি আমার বিষের জ্বালায় শেষ করে তবেই ফিরব।
ভোলা ও কৈলাসপুরের লোকজন আমার এই নাগপাশের হাত থেকে কি করে নিজেদেরকে বাঁচায়।
তার মানে এই নদীর জলই কৈলাসপুরের সব অধিবাসীরা খায়। এই জলই তারা ব্যবহার করে নিত্য কাজ করার জন্য। এই জলকে যদি একবার বিষিয়ে দিতে পারি, তাহলে আমার শরীরের বিষে এই জল বিষাক্ত তো হবেই, সাথে কালিকাপুর গ্রামের লোকজন এই জল ব্যবহার করলেই তারা মরবে।
কি, এই ভয়ানক সাপ নদীতে এলো কি করে? এরকম সাপ তো আগে কোনোদিন দেখিনি।
সর্বনাশ, এই সাপ নদীতে থাকলে তো আমরা সবাই মরে যাব। চলো চলো তাড়াতাড়ি আমাদের রাজামশাইকে গিয়ে জানাতে হবে সব। গ্রামের লোকজনদের সাবধান করতে হবে, কেউ যেন নদীর জল আর ব্যবহার না করে। এইবার আমি এমন এক অস্ত্র পাঠিয়েছি ওই ভোলার কাছে, যে ভোলা চাইলেও আর নিজেকে আর ওই গ্রামবাসীদেরকে বাঁচাতে পারবে না।
ভোলা কিন্তু খুব সাংঘাতিক, ও কোনো না কোনো ফন্দি ঠিক বের করে নেবে।
চুপ কর তুই, বেশি কথা বললে তোকে আমি জাদু বলে ওই জলে ফেলে দেবো।
বাঁচাও, বাঁচাও!
এ কি, ওরা ওরকম ভাবে চিৎকার করছে কেন?
আমারও তাই মনে হচ্ছে, কিন্তু ওরা এইভাবে চিৎকার করছে কেন?
কি হলো বংশী কাকা, তোমরা এইভাবে চিৎকার করছো কেন?
গ্রামের নদীতে বিশাল বড় একটা সাপ দেখা গেছে। তার শরীর থেকে বিষাক্ত নীলাভা বেরিয়ে গোটা নদীর জল বিষাক্ত করে দিয়েছে। এখন নদীর জল যারই গায়ে লাগছে বা শরীরে ঢুকছে সেই মারা যাচ্ছে।
সে কি, এরকম আবার কোনো সাপ হয় নাকি?
আমরা তো তাই জানতাম, কিন্তু নিজের চোখকে কি করে অবিশ্বাস করব বল?
নদীর জল না ছুলে ঝামেলা মিটে যায়, এতে এত ভাবার কি আছে?
তা বললে কি চলবে? জল ছাড়া আমরা বাঁচবো কি করে? আমাদের সবার জলের দরকার তো ওই নদীই মেটায়।
তাছাড়া নদীর জলে সব প্রাণীরাও তো ওই সাপের ওই নদীতে আসাই মরে যাবে।
শুধু কি আর প্রাণী রে, এতক্ষণ নদীতে যারা স্নান করছিল বা অন্য কাজ করছিল তারাও তো সব বিষের জ্বালায় জ্বলতে জ্বলতে নদীতে তলিয়ে যাচ্ছে।
সে কি, তাহলে আমাদের তো সবার আগে ওদেরকে বাঁচাতে হবে।
আমরা কি করে ওদের বাঁচাবো ভোলা? নদীতে নামলে ওই বিষ তো আমাদের শরীরেও ঢুকে যাবে তখন।
তাই তো, তাহলে এখন কি করব? আমার গ্রামের লোকগুলো এইভাবে শেষ হয়ে যাবে আর আমি কিচ্ছু করতে পারবো না।
জানি না, এখন আমরা যাচ্ছি রাজামশাইকে সবটা জানাতে, এখন তিনিই ভরসা।
ও বাবা, তোমরা এখন রাজামশাইকে গিয়ে সবটা জানাবে, তারপর তিনি ব্যবস্থা নেবেন। ততক্ষণে তো ওরা মরেই যাবে।
চুপ কর তো নন্দী, এসব কথা মুখেও আনিস না। মানিক কাকা, বংশী কাকা, তোমরা যাও, রাজামশাইকে খবর দাও। আমি বরং গিয়ে দেখি লোকগুলোকে কোনোভাবে বাঁচানো যায় কিনা।
তাই যা বরং, তোর তো অনেক বুদ্ধি, দেখ যদি কোনোভাবে ওদের বাঁচাতে পারিস। আমরা যাই রাজামশাইয়ের কাছে।
সর্বনাশ, এ তো আমাদের নদীর চেহারাই পাল্টে গেছে রে।
এই জলটা দেখতেই তো ভয়ঙ্কর লাগছে। ওই দেখো, জলের সব প্রাণীরাও মরে ভেসে উঠেছে। আর ওই দেখ, যারা নদীর জলে ছিল তারা চিৎকার করছে।
এবার তুই বল, এই সাপটাকে বাগে পেলে আমরা না মেরে ছেড়ে দেব?
হ্যাঁ নন্দী, কারণ আমার বিশ্বাস এই কাণ্ডটা তাকে দিয়ে কেউ করিয়েছে। নইলে আমাদের গ্রামে তো কত সাপ আছে, কারোর শরীরে তো এত বিষ থাকে না। ঠিক বলেছ, এই সাপের শরীরে এত বিষ থাকার পেছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে। সেই রহস্য আমাদের খুঁজে বার করতেই হবে।
আরে ততক্ষণে তো এই গ্রামের লোকগুলো সব মরেই যাবে।
আমাদের সবার আগে এই গ্রামের লোকগুলোকে বাঁচাতে হবে।
কিন্তু কি করে? ডিঙি বেয়ে তো আর এদের আমরা বাঁচাতে পারবো না।
আমরা তো জলেও নামতে পারবো না।
তাহলে কি উপায় এদের আমরা বাঁচাবো ভোলা? এতগুলো মানুষ সবাই এইভাবে বিষের জ্বালায় ছটফট করতে করতে জলে ডুবে মরে যাবে, আর আমরা দেখব?
কখনো না, আমাদের কিছু একটা করতেই হবে। কিন্তু করবোটা কি? একটাই উপায় আছে।
কি?
নন্দী, তুই ওই গাছের ঝুড়িগুলোকে ছিঁড়ে আনতে পারবি?
সে আর এমন কি কাজ, কিন্তু বিষের জ্বালা থেকে ওদের বাঁচাতে এই ঝুড়িগুলো তোর কি কাজে লাগবে একটু বলবি?
ওই ঝুড়িগুলোকে জুড়ে জুড়ে আমাদের একটা বিশাল দড়ির মতো বানাতে হবে, যেটা নিয়ে আমরা ডিঙি করে গিয়ে নদীর এপারের একটা গাছের সঙ্গে ওই পারের একটা গাছকে বাঁধব। তারপর ওই দড়ি বেয়ে গিয়ে আমরা ওই লোকগুলোকে জল থেকে তুলে আনব। কিন্তু তুমি যদি পড়ে যাও জলে? আহা, কিচ্ছু হবে না আমার। তাছাড়া এখন এই মুহূর্তে আর অন্য কোনো উপায় নেই। চল এবার ওই ডিঙিটা করে আমরা গিয়ে এই দড়ির একটা দিক নদীর ওপারের কোনো গাছের সঙ্গে বেঁধে দিয়ে আসি।
কিন্তু ডিঙিতে তো এত কিছু ধরবে না রে।
তুই চিন্তা করিস না, আমি আর বকুল ওদিকে যাচ্ছি, তুই এই দিকের গাছটায় বাঁধ। বকুল, সাবধানে, ওই সাপ কিন্তু আমাদের ওপর আক্রমণ করতে পারে। কিন্তু ওই সাপটা আছে কোথায়? বংশী কাকা তো বলেছিল জলের নিচে দেখেছে। যদি এখনো জলের নিচেই থাকে তাহলে। এই সাপ শুধু বিষাক্ত নয় রে বকুল, সাংঘাতিক শক্তিশালীও বটে।
নন্দী, আমি ডিঙি নিয়ে ওদিকে যাচ্ছি, তুই ঝুড়ির খোলার দিকটা আমার দিকে দিস। আমি দুটো ঝুড়ি একসঙ্গে বেঁধে দেব নদীর ঠিক মাঝখানে, তারপর সেই ঝুড়ির ওপর উঠে আমি সবাইকে বাঁচাবো। বকুল, তোর দিকের খোলা দিকটা ছোঁড়, আমি এবার বেঁধে ফেলি এই দুটোকে। নন্দী, তুই এই ডিঙিটা ধরে এখানে চলে আয়। আমি এদের এক একজনকে তুলে ডিঙির ওপর রাখবো, আর তুই এক একজনকে নদীর ওপারে রেখে আসবি।
তাই হবে ভোলা।
যা নন্দী, এটাকে বকুলের কাছে দিয়ে আয়। বকুল, এদের দেখিস, যতক্ষণ না আমি সবাইকে বাঁচিয়ে ফিরছি ততক্ষণ। ঠিক আছে ভোলা দাদা, তুমি সাবধানে থেকো। এদেরকে এক্ষুনি কবিরাজ মশাইয়ের কাছে নিয়ে যেতে হবে আমাদের।
জয় মা, জয় মা, জয় মা কংসাবতী, জয় মা।
সর্বনাশ, এ তো বিষে এদের সর্ব শরীর একেবারে নীল হয়ে আছে দেখছি।
আপনি কিছু একটা করুন, নইলে যে এদের কাউকে আমরা বাঁচাতে পারবো না।
আমিও কি এদের বাঁচাতে পারবো ভোলা? এদের শরীরে বিষের প্রভাব যেভাবে ছড়িয়েছে তাতে এদের বাঁচাতে কবিরাজি ওষুধ কিছুই করতে পারবে বলে আমার মনে হচ্ছে না।
সে কি, এখন অন্য কোনো ওষুধ বা বড় কবিরাজকে ডাকার মতো তো আমাদের হাতে সময় নেই।
একেবারেই নেই। এদের শরীর থেকে এক্ষুনি বিষ সব বার করতে না পারলে এদের মৃত্যু অবধারিত।
তাহলে এখন উপায়?
কোনো উপায় নেই। তবু তোরা বলছিস বলে আমি এদের ওষুধ দিচ্ছি, কিন্তু যদি আরো কড়া ওষুধ এদের দেওয়া না হয় তাহলে আমার দেওয়া এই ওষুধ কাজ করার আগেই সব শেষ হয়ে যাবে।
হে মহেশ্বর, এ কি তোমার বিচার? এত কষ্ট করে মানুষগুলোকে বিপদের হাত থেকে বাঁচালাম, কিন্তু শেষ রক্ষা করা যাবে না, তা কি করে হয়? কিছু একটা উপায় বলো ভোলানাথ, কিছু একটা উপায় বলো। ভোলা দাদা, কোথায় যাচ্ছ?
আমাদের কথা শোন ভোলা।
না, আমি কারোর কথা শুনবো না। এই মানুষগুলোকে আজ বাঁচাতেই হবে।
ভোলা রে, মানুষগুলোকে জল থেকে তো তুই উদ্ধার করলি, কিন্তু আমার পাঠানো সাপের বিষ থেকে তুই এদের কিছুতেই রক্ষা করতে পারবি না।
কিন্তু ভোলা অমন করে দৌড়ে যাচ্ছে কোথায় প্রভু?
তা সে যেখানেই যাক, এইবার আমি এমন অস্ত্র পাঠিয়েছি যে এর প্রতিকার ভোলার আরাধ্য দেবতা স্বয়ং মহাদেবের কাছেও নেই। মরবে ভোলা, সবাই মরবে। তোর শত চেষ্টাও এবার বিফল হবে রে, হতে বাধ্য।
হে মহাদেব, এবার তুমি ওই মানুষগুলোকে রক্ষা করো। আমি তোমার চোখের সামনে আমার গ্রামবাসীদের মরতে দেখতে পারবো না। তুমি তো সব পারো, দয়া করে ওই মানুষগুলোকে বাঁচিয়ে দাও। দয়া করে আমার ডাক শোনো মহাদেব, দয়া করে আমার গ্রামের মানুষগুলোকে তুমি বাঁচিয়ে দাও।
ওখানে বসে কাঁদলে কি আর কেউ বাঁচে গো?
বিশ্বনাথ, তুমি এসেছো? আমার যে আর কোনো উপায় নেই বিশ্বনাথ। কবিরাজ মশাইও বলে দিয়েছেন ওদের আর বাঁচাতে পারবেন না। বড় কবিরাজকে ডেকে আনতে আনতে অনেক সময় লাগবে। তাহলে এখন আমি কি করব?
আমি সব জানি ভোলা, তুমি চিন্তা করো না। আমি সবাইকে বাঁচানোর ওষুধ নিয়েই তোমার কাছে যাচ্ছিলাম। পথে এই মন্দিরে তোমার কান্না শুনে দাঁড়িয়ে পড়লাম। এই দেখো, এই তরল হলো মৃত সঞ্জীবনী গাছের তরল। এই তরল কারোর মুখে এক ফোঁটা পড়লে যে কোনো মৃত মানুষ ঠিক জীবিত হয়ে ওঠে।
সত্যি বলছো? এই ওষুধ খাওয়ালে আমার গ্রামের লোকগুলো সবাই সুস্থ হয়ে যাবে?
হ্যাঁ গো হ্যাঁ, আমার কথায় বিশ্বাস নেই বুঝি?
খুব আছে বন্ধু, খুব আছে। তোমায় ছাড়া আর কার কথায় বিশ্বাস করব এখন আমি? আমি আসি আজ বিশ্বনাথ।
অম্ব,
নে, এবার এগুলো খেয়ে নে। ভোলাটা যে কোথায় গেল, সে কখন পাঠশালার নাম করে বেরিয়েছে, এখনো তার আসার নাম নেই।
আরে বাবা, আসবে আসবে, ভোলার কি আর একটা কাজ? আমি বলছিলাম যে তুমি বললে আমি কি গিয়ে একবার একটু ঘুরে দেখে আসবো?
না, রক্ষে করো, তোমাকে আর এখন চড়তে বেরোতে হবে না। তুমি কত ভোলাকে ডেকে আনবে আমার জানা আছে, তারপর দেখব তুমিও ভোলার সঙ্গে মেতে গেছো।
যাই বাবা, আমি এই ফাঁকে নদীর পাশের ঘাসগুলো একটু খেয়ে আসি। হ্যাঁ।
এ কি, মহেশ? মহেশ কোথায় গেল? মহেশ,
পেয়ে গেছি কবিরাজ মশাই, ওদের বাঁচাবার ওষুধ আমি পেয়ে গেছি।
হ্যাঁ, কি করে পেলি রে?
সেসব কথা আপনাকে আমি পরে বলছি, আগে এই তরলের কয়েক ফোঁটা করে ওদের মুখে ঢেলে দিন।
দে দে, তাড়াতাড়ি দে।
জয় শিবশম্ভু।
এ তো সাক্ষাৎ মৃত্যুঞ্জয়ী ওষুধ রে ভোলা।
হতেই হবে, আমার বন্ধু দিয়েছে বলে কথা। বন্ধু মানে বিশ্বনাথ। হ্যাঁ।
দেখ ভোলা, আমরা আবার এই গ্রামের লোকগুলোকে বিপদের হাত থেকে উদ্ধার করতে পারলাম।
না রে নন্দী, একটা বিপদ কাটলেও এই গ্রাম এখনো পুরোপুরি বিপদমুক্ত হয়নি।
মানে?
ভোলা, নন্দী, বকুল, আমাকে বাঁচা, আমাকে বাঁচাও তোমরা, আমাকে বাঁচা, আমাকে নিয়ে যাচ্ছে।
এ তো মহেশের গলা।
কিন্তু ও এই নদীর ধারে কি করছে?
তবে ও সেই বিষাক্ত সাপের কবলে পড়ল না তো? মহেশ, মহেশ,
কোথায় তুই মহেশ?
ওই দেখো। মহেশ, মহেশ!
ওই সাপ মহেশকে জলের তলায় নিয়ে যাচ্ছে।
আমায় মহেশকে বাঁচাতেই হবে। কিন্তু কি করে? আমরা তো জলে। নামতে হবে, এবার আমাকে জলের তলায় নামতেই হবে, আর কোনো উপায় নেই। এ কি, মহেশকে নিয়ে সেই সাপ তো জলের নিচেই এলো, তাহলে সে গেল কোথায়?
মহেশ,
এসো ভোলা, তোমার জন্যই তো আমি অপেক্ষা করছি। আমার এখানে আসার আসল উদ্দেশ্য তো তোমাকে খতম করা।
তুমি আমাকে মারতে চাও, আমি তোমার সামনে। এবার তুমি মহেশকে ছেড়ে দাও।
দাঁড়া দাঁড়া, এত ব্যস্ততা কিসের? আগে তোকে মারি, তারপর মহেশকে আমি মেরে রসিয়ে রসিয়ে খাবো।
সে আশা তোমার পূর্ণ হবে না, আমি থাকতে তো নয়।
কে আটকাবে আমায়?
আমি।
তাই নাকি? দেখি তবে। আমার বিষের কোপ থেকে তুই বাঁচলে তবে তো মহেশকে বাঁচাবি।
বুঝেছি, এই নাগিন সত্যিই খুব শক্তিশালী। একে আটকাতে আমাকে অন্য ব্যবস্থা নিতে হবে। এবার দেখি তোর ক্ষমতা।
এবার আর ওই সাপকে কেউ বাঁচাতে পারবে না।
কিন্তু ভোলা দাদা তো প্রাণী হত্যা করে না, তাহলে এই সাপকে মারবে কি করে? এবার সত্যি করে বলো, এই শক্তি তুমি কোথায় পেলে?
ভীমানের থেকে। সে আমাকে এই শক্তি দিয়েছিল যাতে আমি আমার প্রজাতির শেষ সাপ হয়ে নিজেকে রক্ষা করতে পারি। পরিবর্তে ও তোমার আর এই কৈলাসপুরের ধ্বংস চেয়েছিল।
কারোর ক্ষতি করে কি নিজের লাভ সম্ভব হয়? চিন্তা করো না, আমি তোমাকে রক্ষা করব। আজ থেকে তুমি আমার আশ্রয়ে থাকবে।
আমাকে ক্ষমা করে দিও ভোলা, নিজেকে বাঁচানোর তাগিদে আমি অনেক বড় পাপ করতে চলেছিলাম।
এসো, আমার গলায় পেঁচিয়ে বসো, আমি তোমাকে নিরাপদ স্থানে ছেড়ে দেব।
এ কি, এ তো আমাদের ভোলা নয়, যেন নদীর ওপরে বসে থাকা সাক্ষাৎ মহাদেব। গলায় যার পেঁচিয়ে আছেন স্বয়ং বাসুকী নাগ।
সত্যি ভোলা আমাদের গ্রামের পরিত্রাতা।